দয়া করে গুজবে কান দেবেন না। দয়া করে আজ রাত এক ঐতিহাসিক রাত, সেই রাতে ভারত সত্যি আরো এক ধাপ এগিয়ে যাচ্ছে সত্যিকারের সেকুলারিজম, সত্যিকারের ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে দাঁড়িয়ে। মেকু সেকুলারিজম ছিল, মেকি সেকুলারিজম, মাকুদের সেকুলারিজম ছিল, এবং আজ যে সেকুলারিজম আমরা দেখতে পাচ্ছি সেইটাই আসলে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানের ভারতবর্ষ হতে চলেছে, যেখানে সবাই সমগুরুত্ব পায়। গুজব এবং বাস্তব একবার দেখে নিতে চাই, গুজব এবং বাস্তব, কোনটা গুজব কোনটা বাস্তব। ওয়াকফ নিয়ে অনেক গুজব এই মুহূর্তে রটানো হচ্ছে, আজ রাত থেকে রটানো হবে হয়তো, আপনারা সতর্ক থাকুন। সব ওয়াকফ সম্পত্তি প্রত্যাহার হবে, গুজব। বাস্তব হলো বৈধ ওয়াকফ সম্পত্তি প্রত্যাহার হবে না। আজ অবধি বা বিল পাশ হওয়ার পর অবধি যেগুলো বৈধ ওয়াকফ সম্পত্তি সেগুলো সব ওয়াকফ সম্পত্তিই থাকবে, কেউ কোনো জমি কেড়ে নেবে না। আরেকটা গুজব, ওয়াকফ সম্পত্তির সমীক্ষা নাকি হবে না, মিথ্যা কথা। সমস্ত ওয়াকফ সম্পত্তির সমীক্ষা হবে। এরপর ওয়াকফ বোর্ডে অমুসলিমদের সংখ্যা গরিষ্ঠতা, এটা নাকি হতে চলেছে, একেবারে ভুল। ওয়াকফ বোর্ডে মুসলিমরাই সবচেয়ে বেশি থাকবেন সংখ্যায়, বোর্ডে অমুসলিম বা নির্দিষ্টভাবে অন্য যে মুসলিমদের অংশ তারাও এখন থেকে থাকবেন, এবং এটাই তো হওয়া উচিত।